আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আজ বানাবো চিকেন গ্রিন টিক্কা, যেটা ছোট বড় সকলেই খেয়ে অনেক মজা পাবে। আর খুবই সহজ একটি রেসিপি, যেখানে কোনো ঝামেলা ছাড়াই আমি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবো। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পুদিনা পাতা আর দিয়ে দেবো এক মুঠো ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো আমি খুব ছোট ছোট করে কাটিনি, বড় করেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আপনাদের হিসেব মতো দিয়ে দেবেন। তো এখানে পেস্ট বানানো হয়ে গিয়েছে। এখানে চিকেন নিয়েছি, চিকেনগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের হিসেব মতো করে কেটে নেবেন। চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি পাতিলেবুর রস, একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সল্ট এক চা চামচ, দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, আদা রসুনের পেস্ট এক চা চামচ, আর অ্যাড করে দিলাম গরম মশলা হাফ চা চামচ। দিয়ে দিলাম টক দই দুই চা চামচ, পুদিনা ধনিয়া পাতার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে, ভালো করে মেখে নেব। এই চিকেন টিক্কাটা খেতে অনেক মজা হয় আর অনেক টেস্টি হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। এখানে চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। চিকেনটা রেস্টের জন্য রেখে দেবো এক ঘন্টা, নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। আর এখানে বাকি রেখে দিয়েছি দুই চামচ মতো পুদিনার পেস্টটা। এটা একটা চাটনি করে নিয়ে টিক্কার সাথে খেতে অসাধারণ লাগবে। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। গ্যাস চুলো অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাবার পরে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। বাটারের জায়গায় তেলও দিয়ে চিকেন রোস্ট করে নিলেও হবে। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এখানে চিকেনের পিসগুলো একটা করে দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো যত বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখবেন ততটাই কিন্তু বেশি সুন্দর হবে। আপনারা এক ঘন্টার জায়গায় আরও বেশিক্ষণও রাখতেও পারেন ফ্রিজে, কি ওভারনাইট করে রেখে দিয়ে তারপরের দিন রোস্ট করলেও সেটাও কিন্তু খুব ভালো হয়। আর চিকেনগুলো দেওয়ার সময় গ্যাসটাকে হিটে রেখে করে নিতে হবে, মিডিয়ামে রাখলে পানি ছাড়তে শুরু করবে। তো গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে চিকেনগুলোকে প্রথমে ভেজে নেব এক সাইডটা। তো এক সাইডটা হালকা লালচে ভাব এসেছে, তো চামচির সাহায্যে এক সাইডটা উল্টে নিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে বাকিটা রোস্ট করে নেব।
তো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চিকেনটাকে মিডিয়ামে রেখে রোস্ট করে নেব। এই ছোট্ট রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল।
তো চিকেন থাকলেই বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। আর এক টুকরো বাটার দিয়ে দিলাম।
আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বেল বাটনটা অল করে রাখবেন, আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এখানেই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।